শিশুর সঠিক শারীরিক ও মানসিক বিকাশ প্রত্যেক বাবা মারই স্বপ্ন। আর এই বিকাশের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হল ভিটামিন। অনেক সময় শুধুমাত্র মায়ের বুকের দুধ বা সাধারণ খাবার শিশুর সব পুষ্টি চাহিদা পূরণ করতে পারে না। ঠিক তখনই প্রয়োজন হয় একটি নির্ভরযোগ্য ভিটামিন সাপ্লিমেন্টের। আজ আমরা শিশুর জন্য বিশেষভাবে তৈরি একটি জনপ্রিয় মাল্টিভিটামিন ড্রপ ভি প্লেক্স নিয়ে আলোচনা করব, যা আপনার শিশুর সুস্থভাবে বেড়ে ওঠার জন্য সাহায্য করতে পারে। ভি প্লেক্স ড্রপ হলো শিশুর জন্য তৈরি একটি মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট। এতে রয়েছে vitamin A, vitamin C, vitamin D এবং ভিটামিন বি কমপ্লেক্স, যেমন B1, B2, B6 এর মতো প্রয়োজনীয় ভিটামিনের একটি দারুণ সমন্বয়। এই প্রতিটি ভিটামিনই শিশুর বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডাক্তাররা সাধারণত কয়েকটি নির্দিষ্ট কারণে শিশুর জন্য ভিপ্লেক্স বা এ ধরনের মাল্টিভিটামিন ড্রপ প্রেসক্রাইব করে। পুষ্টি ঘাটতি পূরণ। যদি কোনো শিশুর ভিটামিনের অভাবজনিত লক্ষণ যেমন দুর্বলতা, ঘন ঘন অসুস্থ হওয়া বা বিকাশের ধীরগতি দেখা যায়, তখন এই ড্রপটি সেই ঘাটতি পূরণে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে। এতে থাকা ভিটামিন সি এবং অন্যান্য উপাদান শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে, ফলে সর্দি কাশির মতো সাধারণ অসুস্থতা থেকে শিশু সুরক্ষিত থাকে। হাড় ও দাঁতের গঠন। ভিটামিন ডি শিশুর হাড় ও দাঁতের গঠন মজবুত করতে সাহায্য করে, যা তার সঠিক শারীরিক কাঠামোর জন্য অত্যন্ত জরুরি। রুচি বাড়াতে। অনেক সময় ভিটামিনের অভাব শিশুর খাওয়ার রুচি কমে যায়। ভি প্লেক্স ড্রপ শিশুর রুচি ফিরিয়ে আনতেও সাহায্য করে। এটি কিভাবে এবং কত পরিমাণ খাওয়াতে হয়? ভিপ্লেক্স ড্রপের সঠিক মাত্রা নির্ভর করে আপনার শিশুর বয়স ও শারীরিক অবস্থার উপর। সাধারণত ডাক্তাররা 1 মাস থেকে 1 বছর বাচ্চাদের হাফ মিলিগ্রাম, 1 বছর বা তার বেশি বাচ্চাদের 1 মিলিগ্রাম দিয়ে থাকেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক মাত্রা নির্ধারণ করা। ড্রপটি খাওয়ানোর জন্য প্যাকেজের সাথে থাকা ড্রপারটি ব্যবহার করুন এবং ব্যবহারের পর ড্রপারটি ভালোভাবে পরিষ্কার করে রাখুন। এর কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? ভিপ্লেক্স সাধারণত একটি নিরাপদ সাপ্লিমেন্ট এবং এতে তেমন কোনো গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে কিছু ক্ষেত্রে শিশুর পেট সামান্য ফাঁপা বা নরম মল হতে পারে, যা সাধারণ কয়েকদিনের মধ্যেই স্বাভাবিক হয়ে যায়। সবশেষে একটি কথা মনে রাখা জরুরি, ভিপ্লেক্স একটি সাপ্লিমেন্ট, কোনো ওষুধ নয়। এটি শিশুর দৈনন্দিন খাবারের বিকল্প হতে পারে না। শিশুর জন্য মায়ের দুধ ও সুষম খাবারের কোনো তুলনা নেই। আপনার শিশুর যে কোনো প্রয়োজনে নিজ থেকে কোনো সাপ্লিমেন্ট শুরু না করে সর্বদা একজন রেজিস্টার্ড শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন। সুস্থ থাকুক প্রতিটি শিশু। ধন্যবাদ।